অফার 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 ভাইয়া, নাথিং ওয়ান একদম অফার প্রাইস দিব ভাই মাত্র 26,500 টাকা, সাথে একটা Nothing earbuds free. iPhone 6s, হ্যাঁ এটাও বক্স চার্জার সহ, এটা দিব ভাই মাত্র 9,500।
6s মাত্র 9,500,
মাত্র আইফোন 8 প্লাসের সাথে আপনি একটা M10 free পাবেন, এটার প্রাইস দিব ভাই মাত্র 19,000 টাকা। Realme 11X 5G, 8 GB RAM 128 GB ROM, price দিব ভাই মাত্র 15,500। Vivo S1 Pro, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM 128 GB ROM, এটার প্রাইস দিব ভাই মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000,
মাত্র Vivo T2X 5G, এটা আপনার 6 GB RAM 128 GB ROM, 5000 mAh এর ব্যাটারি, এটার ক্যামেরাও খুব সুন্দর ক্যামেরা, এটা প্রাইস দেবো ভাই মাত্র 13,000। পোকো M2 Pro, এটা দিব ভাই মাত্র আপনার 10,500 টাকা, মাত্র 10,000।
মাত্র 10,500।
F4, 8 GB RAM 128 GB ROM, ভাই একদম অফার প্রাইস মাত্র 22,000 টাকা। OnePlus Nord C2 5G, এটা আপনার 12 জিবি 256 জিবি, এটাও ভাই একদম ধামাকা অফার দিব।
আমাকে কি অফার থাকছে বলে দেন।
জি, এটার প্রাইস দিব মাত্র 22,000 টাকা ভাই, সাথে আপনার একটা ফোন ফ্রি। গরিবের R15, জি ভাই মাত্র 8,000 টাকা।
গরিবের R15 কত টাকা যাবে আজকে? মাত্র 8,000। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স। আর দেখতেই পারছেন ইউজড ফোনের মেলায়। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন সাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে আমাদের অডিয়েন্সদের উদ্দেশ্যে কি অফার থাকছে, কি গিফট দিবেন বলে দেন।
ভাই? আজকে একদম স্টক একদম শেষ অফার দিব।
স্টক শেষ করে অফার দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, কারণ এই কয়দিন অফ ছিল, আজকে দোকান খুললাম, আপনি আসলেন, এগুলো শেষ হলো, দেন আরো নতুন প্রোডাক্ট আসতেছে, তো একদম মনে করেন ভাই যমুনা বসুন্ধরার থেকে আরো কম দামে দিব ভাই।
জি,
ভাই প্রত্যেকটা ফোনের সাথে আমরা রিম্যাক্সের ইয়ারফোন দিব, আর ফার্স্ট প্রত্যেকটা ফোনের সাথে গিফট।
প্রতিটা ফোন কিনলে কি?
একদম লো বাজেট থেকে শুরু করি ভাই।
ওকে ভাই, লো বাজেট থেকে শুরু করি।
Vivo Y17, Vivo Y17, 5000 mAh এর ব্যাটারি, 6 জিবি র্যাম 128 জিবি রোম, একদম বক্স চার্জার সহ, এটা পড়বে মাত্র 7,500 টাকা, মাত্র 7,500।
Vivo Y17 মাত্র 7,500। ভাই কোনো ডিসকাউন্ট হবে? আর
ভাই শপে আসলে আমরা সম্মান করে দিব ভাই, যতটুকু সম্মান করে।
সম্মানই করে দেবেন?
জি ভাইয়া,
হ্যাঁ দর্শক শপে চলে আসেন অবশ্য মোবাইল মার্বেলে, তাহলে অবশ্য আরো কিছু ডিসকাউন্টে পেয়ে যাবেন সামনাসামনি।
প্রত্যেকটা ফোনের সাথে ভাই এক মাসের গ্যারান্টি দিব, প্রত্যেকটা ফোনের সাথে এক মাসের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক মাসের গ্যারান্টি, কয়দিনকার রিপ্লেসমেন্ট থাকবে?
ভাই এক মাসের ডিরেক্ট গ্যারান্টি, এক মাসের ভিতরে কোনো প্রকার প্রবলেম হলে ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবেন, এক মাসের ভিতরে চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে? এক মাসের মধ্যে যদি কোনো ফোনের প্রবলেম থাকে বা দেখাইতে পারেন তাহলে অবশ্যই ফোন চেঞ্জ করে অন্য আরেকটি ফোন নিতে পারবেন।
জি।
নেক্সট আমরা কোনটা দেখব?
তারপর Oppo A5s, এটা 6G, Oppo A5s, এটা 6 GB RAM 128 GB ROM, বক্স চার্জার সহ, এটা পড়বে মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
model ভাই? হ্যাঁ মাত্র 7,000। দর্শক 7,000 টাকা হলে নিতে পারেন এই ফোনটা। নেক্সট আমরা কোনটা দেখব?
তারপর ভাই Redmi Note 11, Redmi Note 11 colour হবে দুইটা অ্যাভেলেবেল, যার যেটা লাগে সেটা দেওয়া যাবে।
Redmi Note 11।
হ্যাঁ, এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, আপনার 5000 এমএচের ব্যাটারি, বক্স চার্জার সহ এটা পড়বে মাত্র 13,500 টাকা।
13,500। ভাই, ডিসকাউন্ট করে দেন না, 13 করে দেন।
মাত্র মাত্র 13,000 টাকা,
আর দর্শক, 13,000 করে দিল আপনাদের উদ্দেশ্য, অবশ্য 13,000 হইলে নিতে পারেন।
বক্স চার্জার সহ রেডমি নোট 11।
দর্শক, বক্স, চার্জার এভরিথিং পেয়ে যাবেন,
ভাই একটা চুল পরিমাণ স্ক্র্যাচ দেখাতে পারবেন না, এক স্ক্র্যাচে আপনার 1000 টাকা ডিসকাউন্ট।
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে প্রতিটা ফোনই। আপনারা শপে আসলে দেখতে পারবেন দর্শক, প্রতিটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং বক্স, চার্জার এভরিথিং পেয়ে যাবেন। নেক্সট আমরা কোনটা দেখবো?
তারপর Redmi Note 5, Redmi Note 5 4 GB RAM, 64 GB ROM.
Redmi Note 5।
এটা আপনার ভাই এক সময় খুব জনপ্রিয় একটা ফোন।
জি ভাই, আজকে কত পাচ্ছি?
এটা প্রাইস মাত্র 6500 টাকা, মাত্র 6500, Jamuna Bashundhara challenging price ভাই।
6500। Jamuna Bashundhara challenging price তো। ওকে, ঠিক আছে। নেক্সট আমরা কোনটা দেখবো?
তারপর রেডমি 4 প্রাইম ভাই, ক্রিকেট খেলতে পারবেন ভাই এটা দিয়ে।
কত টাকা যাবে? ক্রিকেট খেলা যাবে, আম তো পারাই যাবে,
জি ভাই, হ্যাঁ এটা তো এটার একদম এটা জন্মগত নাম এটা রেডমি 4 প্রাইম।
মেটাল বডি। কত?
এটা দিব ভাই মাত্র আপনার 4500 টাকা, মাত্র 4500।
4500। 4500 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক আম পাড়া ফোন।
ভাই কেউ আইসা প্লিজ দামাদামি করবেন না, আমরা যতটুকু ডিসকাউন্ট দেওয়ার আমরা এখানে দিয়ে দিচ্ছি। তারপর আসলে হয়তো যথেষ্ট পরিমাণ হ্যাঁ সম্মানই করবেন।
ওকে, সম্মানই করবেন 100 200, যাই হোক সম্মানী গিফট, যাই হোক আপনাদের সম্মানই করবেন। নেক্সট
ভিভো, হ্যাঁ এটা তো দেখাইলাম ভিভো Y17। তারপর Redmi 5, Redmi 5 Note 5 এর ছোট ভাই, ছোট ভাই রেডমি 5, এটা দিব ভাই মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা,
Redmi 5, Note 5 এর, হ্যাঁ, কত টাকা যাবে? 5000। মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন দর্শক। দেখুন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বক্স, চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
বক্স চার্জার সহ। তারপর ভিভো Y11, Y11 এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
কত পাবো আজকে?
এটা ভাইয়া দিব মাত্র আপনার 7000 টাকা, মাত্র 7000 টাকা,
7000। 7000 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক এটা।
6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ। তারপর Redmi Note 8, Redmi Note 8 এটা আপনার 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ, এটা দিব ভাইয়া মাত্র 10,000 টাকা। জি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা, 10,000 টাকায় পাবেন দর্শক। অবশ্য ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এক সময়ের জনপ্রিয় এই ফোনটা রেডমি 8।
এটা কিন্তু 2021 যেটা ওইটা, দেখেন বক্সে লেখা আছে একদম।
জি জি,
তারপর Vivo S1 Pro, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB ROM. এটা প্রাইস দিব ভাই মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000। দর্শক 11,000 টাকায় পেয়ে যাবেন super AMOLED display, in display fingerprint.
Super AMOLED display, in display fingerprint, box charger সহ, 8 GB 128 GB. Vivo Y19 এটা 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ, এটা ভাই মাত্র 8,500 টাকা, মাত্র 8,500।
8,500, মাত্র 8,500 টাকায় পেয়ে যাবেন দর্শক।
তারপর Oppo R15X, গরিবের R15, জি ভাই মাত্র 8,000 টাকা, in display fingerprint, super AMOLED display.
গরিবের R15 কত টাকা যাবে আজকে? মাত্র 8,000। in display Fingerprint, আর সঙ্গে তো থাকছে বক্স, চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
তারপর আপনার Oppo A55, A55 5G, এটা আপনার 8 GB RAM, 256 GB, sorry, 8 GB 128 GB, এটা বক্স চার্জার সহ এটা দিব ভাই মাত্র 11,500 টাকা। জি, মাত্র 11,500 হাজার, মাত্র 11,000 টাকা।
11,500 ভাই, আজকে 11 করে দেওয়া যাবে কি?
আপনার জাস্ট আপনার ভিউয়ারদের জন্য ভাই, হিসাব বলতে হবে আপনার ভিডিও দেখে আসছে।
দর্শক অবশ্যই ভিডিওটি যারা দেখছেন স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, অবশ্যই 11,000 টাকা নিতে পারবেন, 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে। নেক্সট আমরা কোনটা দেখবো?
জি, তারপর আপনার ভিভো Y75, এটা ভাই একদম অফার প্রাইসে দিব, 6 জিবি র্যাম, 128 জিবি রোম ভাই মাত্র 5,000 টাকা, বক্স চার্জার সহ।
মাত্র 5,000, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন মাত্র 5,000।
তারপর
আর প্রতিটা ফোন কিনলেই তো গিফট,
জি, প্রত্যেকটা ফোনের সাথেই গিফট আছে।
কি গিফট করবেন বলে দেন?
রিম্যাক্সের ইয়ারফোন, অরিজিনাল, একদম অরিজিনাল রিম্যাক্সের ইয়ারফোন ভাই।
এই ইয়ারফোনগুলো অবশ্য অরিজিনাল গুলো দর্শক গিফট করে দেবেন, প্রতিটা ফোন যারা কিনবেন তাদের রয়েছে এই গিফটগুলো
জি, তারপর ভাই এই যে এগুলো কিছু আছে ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলোর সাথে বক্স নেই, এগুলো সব বাইরের থেকে আসে তো, এগুলো বক্স ছাড়া, উইদাউট বক্স। বাট এগুলোর সাথে আপনি এই সেম একই রকম 1 মাসের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সবই পাবেন।
উইথাউট বক্স। ওকে, আচ্ছা ঢাকার বাইরে থেকে যারা নেবে তাদের কি ধরনের সুযোগ সুবিধা?
তো আচ্ছা, আগে বক্স। জি, আপনার একদম 64 জেলা নিতে পারবেন। আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আপনার আমাদের যদি মানে যে প্রোডাক্টটা আপনার চয়েস হয় সেটা স্ক্রিনশট দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মডেলটা বলবেন, বলে দেন ওটার জন্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্টটা আপনার আপনার প্রোডাক্টের উপর ডিপেন্ড করে সেটা।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনি যদি আপনার 10,000 টাকার নিচে কোনো প্রোডাক্ট অর্ডার দেন তাহলে আপনার 510 টাকা অ্যাডভান্স করলেই হবে। 10,000 টাকার উপরে যদি আপনার কোনো প্রোডাক্ট অর্ডার করেন তাহলে আপনার 1020 টাকা।
1000
আর যদি 20,000 টাকার উপরে যান তখন আবার প্রাইস আর একটু। হ্যাঁ,
প্রাইস আলাদা হবে অবশ্যই। ঠিক আছে, আমরা নেক্সট কোনটা দেখবো?
Vivo Y21T, Vivo Y21T, এটা আপনার 4 জিবি র্যাম, 128 জিবি রোম ভাই মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা।
জি, 9,500, 9,500 টাকায় পাবেন।
জি, তারপর Samsung A21s, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটাও ভাই মাত্র 9,500 টাকা, মাত্র 9,500।
কত পাবে আজকে? এটাও 9,500। ওকে দর্শক, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন, প্রাইস অবশ্যই কেমন বলছেন ভাই।
OnePlus N100, OnePlus N100 ভাই এইগুলো তো একদম গ্রিন লাইনের গ্যারান্টি দিয়ে দেবে, এগুলো তো অবশ্যই গ্রিন লাইন পরেও না।
জি জি,
এটা আপনার দিব ভাই বক্স সহ মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা OnePlus।
10,500, এটা কি বরাবর করা যাবে?
যান, মাত্র 10,000 টাকা জাস্ট আপনার ভিউয়ারদের জন্য ভাই OnePlus।
10,000 টাকায় পাবেন এবং Box charger everything আমি দেখাই দিচ্ছি, বক্স আছে আর সঙ্গে তো আরো একটি গিফট পেয়ে যাবেন ইয়ারফোন।
এটার চার্জার নাই, বক্স আছে, হ্যাঁ বক্স আছে, হ্যাঁ গিফট তো পাবেনই। তারপর Oppo A18, Oppo A18, এটা আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম ভাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
Oppo A18,
উপরে দেখেন আপনার অফিসিয়াল মানে এই ব্র্যান্ড থেকে আসার পর যে একটা পলি থাকে, পলিটা পর্যন্ত উঠানো হয় না,
যে পলি সেটা পর্যন্ত উঠানো হয়নি এবং ফুল ফ্রেশ কন্ডিশন। আমি ব্যাক সাইড দেখা দিচ্ছি, আপনারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন।
সর্বোচ্চ গেলে এক মাসের মতো ইউজ হয়েছে। এটা আপনার প্রাইস হবে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা, মাত্র 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর Realme X3, Realme X3 6 GB RAM, 128 GB ROM ভাই, এটাও একসময় খুব জনপ্রিয় একটা ফোন।
জি,
এটা প্রাইস হবে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা ভাই।
মাত্র মাত্র 15,000 টাকায় পেয়ে যাবেন।
ভাই বললাম না আজকে ভাই সব দিব অফার প্রাইস ভাই, স্টক ক্লিয়ার।
অফার প্রাইস পেয়ে যাবেন, স্টক ক্লিয়ার করা অফার আজকে।
হ্যাঁ, তারপর Vivo T2X 5G, Vivo T2X 5G, এটা আপনার 6 GB RAM, 128 GB ROM, 5000 এমএএইচের battery.
জি,
এটার ক্যামেরাও খুব সুন্দর ক্যামেরা। এটা প্রাইস দেবো ভাই মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা ভাইয়া।
মাত্র 13, মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। নেক্সট,
তারপর Poco M2 Pro, colour দুইটা অ্যাভেলেবেল, আপনার যার যেটা লাগে সেটা দেওয়া যাবে, বাট প্রোডাক্ট আছে, কালার হবে দুইটা।
হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে,
হ্যাঁ, প্রোডাক্ট আছে। পোকো M2 Pro এটা দিব ভাই মাত্র আপনার 10,500 টাকা, মাত্র 10,500।
মাত্র 10,500। ভাই কেউ যদি এসে 10,000 টাকা দেয়
ভাই একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি, আসলে আমি সম্মানই করে দিব ভাই।
অফার সম্মানী করে দিবে।
জি
দর্শক অবশ্যই শপে চলে আসবেন মোবাইল মার্বেলে, তাহলে অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাবেন।
জি। তারপর Redmi Note 10s, Redmi Note 10s, 6 GB RAM, 128 GB ROM, এটা প্রাইস দিব ভাই মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000,
জান আপনার ভিউয়ারদের জন্য 12,500 টাকা, 12,500।
12,500, অবশ্যই ডিসকাউন্ট করেই দিলেন। Next,
Redmi Note 11T 5G, Redmi Note 11T 5G, এটা 6 GB, sorry 8 GB RAM, 128 GB ROM, এটার প্রাইস দেবো ভাই মাত্র 16,500 টাকা, মাত্র 16,500।
মাত্র 16,000, মাত্র 16,500 টাকায় পেয়ে যাবেন।
তারপর Samsung A23, A23 5G, এটা ভাই কালারটা দেখেন ভাই, খুব হ্যাঁ লাক্সারিয়াস একটা কালার।
অসাধারণ,
এটার প্রাইস দিব ভাই মাত্র, এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা প্রাইস দিব ভাই মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000, মাত্র 16,000 টাকায় পেয়ে যাবেন।
জি, মাত্র 16,000 টাকা ভাই, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস।
জি,
Poco F4, Poco F4, 8 GB RAM, 128 GB ROM, ভাই একদম অফার প্রাইস মাত্র 22,000 টাকা।
মাত্র 22।
জি,
এখন বর্তমান মার্কেট প্রাইস কত এটা ভাই?
মার্কেট প্রাইস ভাই 46 সামথিং চলতেছে।
46 সামথিং।
হ্যাঁ।
ওকে,
তারপর OnePlus Nord C2 5G, এটা আপনার 12 জিবি 256 জিবি, এটাও ভাই একদম ধামাকা অফার দিব।
ধামাকা কি অফার থাকছে বলে দেন।
জি, এটার প্রাইস দিব মাত্র 22,000 টাকা ভাই, সাথে আপনার একটা ফোন ফ্রি।
সাথে একটা বাটন ফোন ফ্রি দিবে।
জি, সাথে একটা বাটন ফোন ফ্রি,
দর্শক ফোন কিনলেই ফোন ফ্রি পেয়ে যাবেন
ফোন কিনলেই ফোন ফ্রি, মাত্র 22,000 টাকা।
22,500 টাকায়।
তারপর নাথিং ওয়ান, হ্যাঁ
নাথিং ওয়ান, র্যাম রোম কত ভাই?
ভাই, এটা আপনার র্যাম আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম ভাই।
কতই পাচ্ছি আজকে?
এটার সাথে কিন্তু ভাই পাচ্ছেন পরে, এটার সাথে নাথিং ইয়ারবাডস ফ্রি ভাই।
ইয়ারবাডস গিফট করবে?
হ্যাঁ, ইয়ারবাডস, এই ইয়ারবাডসও নাথিং এর।
ইয়ারবাডস তো নাথিং এ অরিজিনাল তো দর্শক, অরিজিনালটা দিয়ে দিবে অবশ্য।
হ্যাঁ ভাই, দেখেন, দেখলে
কতই পাচ্ছি আজকে?
প্রাইস হবে মাত্র 26,500 টাকা, মাত্র 26,000, মাত্র 26,000 টাকা।
26,500। ভাই 26 করে দেন না বরাবর, মাত্র 26,000 টাকা পেয়ে যাবেন, 500 টাকা ডিসকাউন্ট করে দিছে। নেক্সট আমরা কোনটা পাচ্ছি?
তারপর Realme 11X 5G, 8 GB RAM, 128 GB ROM, price দেবো ভাই মাত্র 15,500, মাত্র 15,500, 500।
মাত্র 15,000, 15,500 টাকা পেয়ে যাবেন দর্শক। আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছে, অর্থাৎ স্টক খালি করার। তারপরে
তারপর আইফোনের টুকটাক কালেকশন আছে।
আইফোনের কিছু কালেকশন রয়েছে।
হ্যাঁ, iPhone 6, iPhone 6 box সহ, এগুলো ব্যাটারি চেঞ্জ, ব্যাটারি 100%।
iPhone 6
এটার প্রাইস দেবো মাত্র 7500 টাকা।
7500, আইফোন 6 7500 টাকায় পেয়ে যাবেন দর্শক।
আইফোন 6 মাত্র 7500।
তারপরে
iPhone 6s, iPhone 6s, হ্যাঁ, এটাও বক্স চার্জার সহ, এটা দিব ভাই মাত্র 9500, মাত্র 9500।
6s মাত্র 9500। দর্শক, সব ফোনের সাথে অফার রয়েছে, 9500 টাকায় পেয়ে যাবেন।
তারপর আইফোন 8 প্লাস ভাই, এটার সাথে তো সেম একটা অফার দিব, আপনার বক্স চার্জার সব সহ।
বক্স, চার্জার এভরিথিং পেয়ে যাবেন,
জি, বক্স চার্জার সহ, এটা আপনার 64 GB, 100% battery health, full authentic একটা প্রোডাক্ট ভাই। থ্রি টুলস একদম সব কিছু চেক করে নেবেন। এটার সাথে একটা এই যে M10 free দিব।
গিফট থাকতেছে না?
হ্যাঁ, M10 gift. এটার প্রাইস দিব ভাইয়া মাত্র 19,000 টাকা।
M10 কি মাত্র 19, মাত্র 19,000 টাকা হইলে নিতে পারেন দর্শক।
জি, মাত্র 19,000 টাকা। সাথে ভাই একটা 5 ওয়াটের চার্জারও ফ্রি দিয়ে দিব, চার্জারও গিফট করে দিব।
চার্জারও গিফট করবেন, চার্জারও গিফট করে দেবে অবশ্য,
যেন আসলে একটা প্রোটেক্টরও গিফট।
প্রোটেক্টরও গিফট। আইফোন কিনলেই দর্শক, আইফোন 8 কিনলেই গিফট পেয়ে যাবেন। এই ছিল ভাইয়ের ফোনগুলো আজকে। মোবাইল মার্ভেলে চলে আসলে আপনারা অবশ্যই আপনাদের পছন্দের ফোনগুলো পেয়ে যাবেন এবং কি ট্রাস্টেড একটা শপ। ভাই, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটেড 2, 328 নাম্বার দোকান।
Shop name?
স্বপ্নে মোবাইল মার্ভেল বা মোবাইল প্ল্যানেট, যে কোনো।